মর বেশি ফসন হয়ে দে জাপান। মই আসি দে আরে হদিন 4 মাস আগে আসছি নে, আমার তো ইয়া আবার 4 মাস বাদে মুই এড়ে আসি। আই এর ফোয়াইবের লগে দেখা হয় মোর বয়ফ্রেন্ড। যদি তোমার বয়ফ্রেন্ড আমি হতে চাই, will you accept me as your boyfriend?
Yes.
Oh yes, oh yes. হাল্লে না তোমার পরে দল হই রে মত বেশি ফ্যাট ফুজিব, বেশি ফ্যাট ফুজি।
খালি
মোর দেশতে মানুষ দেখিলি হনুকা মানুষের ফোয়ারে দলা হইলে মত বেশি ফ্যাট ফরে কিয়া কি আল্লাহ ভাই।
দেশিতে
গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। আমি বনি আমিন, আমি আছি জাপানের টোকিও থেকে প্রায় 50 কি 60 কিলোমিটার দূরে হাকানো নামে একটি স্থানে আছি, হাকানো। আর এটা খুবই সুন্দর নয়নাভিরাম একটি স্থান। আমার ঠিক অপোজিটে আছে ফুজি মাউন্টেন। ফুজি মাউন্টেনে এখনও চুনের দাগ লেগে আছে। না না না, চুন ন, ইবে কি দেইবে?
তুষার, তুষার বরফ পড়ে আছে আর কি, ছোট বরফের আসর, বরফের আসর।
বরফ ফরি রইয়ে তো। হ্যাঁ, বরফের আসর মোর দাগদি যিবা আছে ইবা আর টেন্নাবর ফোয়া এডে জাপানত তাগদে হবছর তাগদে ভাই,
15 বছর ধরে আছি।
হবছর।
15 বছর।
তোমার নাম কি দে ভাই?
আমার নাম সিরাজুল কাদের।
সিরাজুল কাদের। সারাদিন কাদের গিয়ে গই সিরাজ কাদের আজ্য আছে। আচ্ছা, তোমার বাড়ি হড়ে বা?
আর বাড়িতে কক্সবাজারের টেকনাফত ওয়াইক্যং ইউনিয়ন, গ্রাম কাটাখালী।
কাড়াখালি এড়ে কাড়াখালির ফুয়া নে ঠেন্না ভরবোয়া, টেন্না ভরবোয়া এড়ে। তোমার তো কেন লাগে জাপান, কেন লাগে এনে কেন হনা ভাই?
আইবার আগে তো বেশি মোটামুটি জাপান সম্বন্ধে বেশি ফোন নিলাম, জাপান বেশি সুন্দর দেশ, স্বপ্নের মতো দেশ। আয়ের দেখি দে আসলে যে মানছে হই এরই মেয়ে স্বপ্নের মতো দেশ। এই নয়ানভিরাম দৃশ্য চারিমিকে দেখলে জেক্কা সাইক্কা সুন্দর, জেক্কা সাইক্কা সুন্দর, খুবই সুন্দর দেশ।
বেশি সুন্দর ও বা আজি মত বেশি গম লাগের, মর বেশি ফসন হয়ে দে জাপান। মই আসি দে আরে হদিন 4 মাস আগে আসছি নে, আমার তো ইয়া আবার 4 মাস বাদে মুই এড়ে আসি। আই এর ফোয়াইবের লগে দেখা হয় মোর, দেখা হয়ে দে তোমার পরে মূলা হাত, মূলা খেত, মূলা খেত মানে এড়ে মূলা চাষ করে দিবারে মূলা হাত মানে মূলা খেত। তোমার তো মূলা হাত, মূলা হাত হত দে মোর পরে
ও মুলাকাত, মুলাকাত গত গত পড়ুয়া মুলাকাতে জুমার নামাজের পরে।
মুলাকাত ফোর জুম্মান নামাজত এড়ে গিয়ে নে এড়ে ওকে মসজিদ আছে দে ইবা তোরে সাগামি হারা, সাগামি হারা এড়ে মানে আর বাংলাদেশে জীবন নাম হইল দে ছাগল নাইয়ে, ছাগল নাইয়ের বাংলা হইল দে সাগামি হারা। তো সাগামি হারা এড়ে ছাগল আজি গিয়ে গই এবার নাম হয়ে গেছে সাগামি হারা নাকি?
হ্যাঁ, নদের কথা অনুযায়ী।
এড়ে মই গিয়ে নে নমাজ পড়িবার লাই এই টোকিওর ডাগদি সাগামি হারা হেডে যাইয়ারে ফুয়াইবার ফোর মোর দলাইয়ে দে, মই দলাইয়ে দি হেডে এড়ে সাগামিহারা মসজিদ ইবার নাম হইল দিয়ে ইবা বিক্রমপুর মুন্সিগঞ্জের ফোয়াকল দিয়ে নে ইতার দিয়ে ইবার নাম দিয়ে দে সাগামিহারা বিক্রমপুর জামে মসজিদ। ও বাজি রে বাজি, আরে আচ্ছা টেন্না তোমার সিটিং মানুষ আছে না রে?
আছে, আর 4-5 জন আছি আর কি, 4-5 জন আছি।
জাপানে মরার চিটেঙ্গিয়া মানুষ কি হম না বেশি?
হম হম, বেশি হম, বেশি হম।
ও আচ্ছা, এডে মরার যত সিটেঙ্গিয়া ফার মানে ফোয়ান সান জিন আছে ইয়ে তোমার এক ফারে দলাও না হনজ্ঞ অনুষ্ঠান লইরে দলাও না?
অনুষ্ঠানের মধ্যে দল যেমন কি ইফতার মাহফিল টাহফিলের মধ্যে, আর যদি কোনো গেট টুগেদার হয়ে বাংলাদেশ কমিউনিটির বৈশাখী মেলা হইলে, তারপরে ফেস্টিভ্যাল হইলে এটা দল হয় আর কি।
ও দলাও দে। সিরাজুল খাদের এডে উবে গিয়ে গই, সালাউদ্দিন কাদের গিয়ে গই, ফুয়াইবে আজ্জু রই গিয়ে গই টেন্না ফর ফুয়া বাজি টেন্না ফর এডে তোমাতে এমপি হন।
আর এখন এমপি দে শাহিন আক্তার বদি, এমপি আব্দুর রহমান বদির ওয়াইফ।
ও ইব বৌদি নিয়ে? ও বাজি, বেড়াও বৌদি বেড়িও বৌদি।
জামার নাম বদিলের প্রকাশ নাম রাখি আর কি, এনে শাহিন আক্তার নাম।
ও শাহিন আক্তার বৌদি। ও বাজি রে বাজি, কি নাম বৌদি। আচ্ছা তোমার আর এই বৌদির হালত কি কেন আছে দিবে?
বদি তো এখন ভালো আছে, বদি দুই টার্ম করে নির্বাচন না করে দুই টার্ম ইয়া ইয়া গজে, ওর ওয়াইফে গজে, ওর ওয়াইফ এখন বর্তমানে এমপি, কিন্তু তাইলেও ওর ওয়াইফ এমপি তাইলেও ইনডাইরেক্টলি কিন্তু ধরতে গেলে আব্দুর রহমান বদি কিং।
এই ভাই হাম করে দে, এই ভাই হাম ব্যাকিং করে দে, হাম ব্যাকিং ত্যাগ করে দে।
এই ভাই
এনিওয়ে তোমার পরে হঠাৎ বেশি কম লাগবে, তোমার ফঞ্চান বেড়ি হরে।
আর পয়েন্ট বেগুন এটা আছিল, এই যে গত রমজানের আগে দেশত গেলাম, ইতার দেশের মধ্যে 2 মাস 4 বছর পরে গিয়ে তো কিছুদিন আল্লাহ রাখি আসছি, হয়তো 2 মাস পর আবার আয় যাবে। আমাদের কন্টিনিউয়াসলি বেগুন এটাই বসবাস করি, এটাই থাকি বউ পয়েন্ট বেগুন।
আচ্ছা আরে হামগুল্লি ফইসা তলব মানে তলব এবার বাংলা উলদে মাইনে বেতন এ তলব কেন মিলে দেওয়া হামগুল্লি সরি উল্লি তলব হড়ে হই পারে
সরি করলে আর যারা আছে আর মতো হইলে স্কিলফুল হইলে জাপানের 15 হইতে 18,000 অথবা 2 মান মানে 20,000 টিয়ার মতো বেতন পাওয়া যায় 15 হইতে, যদি স্কিলফুল হইলে আর কি, স্কিল তাইলে।
মাসে বাংলাদেশের ও ডেইলি না, বাংলাদেশের টিয়া বাংলা টিয়া লইয়ে মাসে হড়িয়া হামা যাবে।
না না, মাসে না, ডেইলি। হ্যাঁ, ডেইলি। বাংলাদেশের টিয়ালের যারা দীর্ঘদিন আছে স্কিল তাইলে মিনিমাম 2.5 লক্ষ 3 লক্ষ টাকা মাস্ট হামা যায়।
তইলে আর সিটেঙ্গে মানুষ ইতারা সৌদি আরব আরব যাইব না নাকি এড়ে জাপান আইলে হুন্ন আইলে তুই কম হইব?
জাপান যদি আই পারলে তো দুনিয়ায় যেতে হই, এখন তো এটা অনেক কমপ্লিকেশন আছে, ভিসা টিসার ব্যাপার স্যাপার লই সৌদি আরব তো সোজাভাবে ভিসা পাওয়া যায়, এটা তো ভিসা পাওয়া যায়, এটাই ফেললে বেশি পয়সা কামাই পারতো আর কি।
এড়ে জাপানি মাইয়া বিয়া করা জানে?
করা যায়, বিয়া করা যায়, জাপানি মাইয়া বিয়া করা যায়।
ও বিয়া করলে কি ওই এড়ে ইমরান শরীফের হালত ইন্ডি লইব নে?
এই 50% ইমরান শরীফের খালাতত আছে, আর যারা মোটামুটি 90% তো তেমন সুখত আছে বলে মনে নয় আর কি। এনে যদি হয়তো মেকি মেকি হিসাবে ইয়া করে।
ও বাজি রে বাজি, ইবা ভাবিলি মুই এড়ে জাপানিয়া বেড়ি বিয়া করি নপারি। ও দারুন দারুন, ও বনি আমিনকে এত পছন্দ করেছে, বনি আমিনের সাথে ও আমাকে বয়ফ্রেন্ড করবে, দারুণ। হ্যাঁ তোমার নামটা আরেকটা বলো না সুন্দরী, what is your name?
লেকিন ইবার মাঝেও দুয়া তিন আছে মানুষ দেখি দে মই দলাই দিই তার বেশি গম আছে দে। হাইল্লা উগ্গা ফোয়ার লগে দেখা হই দে, ইবার নাম হইল দে কি জানো? Placid, peer placid.
হ্যাঁ।
তো ইবা কেনে গম আছে দে, ইবা কেনে হঅ না?
ইবা তো বেশি গমত আছে, ইবা বউ ভালা ফাইয়ে, বউ লই তো জামাই লইয়েরে ফোঁয়াতি এক্কু ফোঁয়াতি থাকে, তারপরে দুনোজন শেয়ারিং অপশন ভালো আছে, এতল্লা বুলিয়েরে ইতারা ভালো আছে, আঁরা দীর্ঘদিন ধরিয়েরে ইতারা দেখির, ইতারা মানে ইউনো দেখি এক্সেপশনাল কেস, এর ভিতর খুব ভালো ফ্যামিলি এবং জাপানি লইয়েরে ফোঁয়াতি ভালোভাবে সংসার গরের আর কি। ইয়ান আর মানে এক্কান সুখময় খবর এবং বাংলাদেশ কমিউনিটি ওরে লইয়েরে প্রাউড ফিল করে আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগদি মানুষ কি হইতো দে? উগ্গা মানুষ জিন্দেগির মাঝে বেশি সুখী, ইবাত্তে বেশি মানে কি গরিবাল্লাই, গরিমা গরিবাল্লাই, ইবাত্তে মানে উগ্গা মানুষ ইবা সুখী, যাত্তে উগ্গা জাপাইন্না বেডি আছে, যাত্তে আমেরিকান টিয়া ডলার আছে, আর যাত্তে ইংলিশ উগ্গা ব্রিটিশ পাসপোর্ট আছে। তিন্না জিনিস থাইলে মানুষ ইবা বেশি সুখী, মানুষ ইবা গম আছে দে। তো লেকিন ইমরান শরীফের ডইল্লা ন। অ বাজি, ইমরান শরীফের ডইল্লা অইলে তোঁয়াত্তে হল ফোরা। তো তোঁয়ার ফরে হতা বেশি বেশি মতে বেশি গম লাগে, বেশি গম লাগে।
আর আঁত্তু অনেক অনেক বেশি ভালো লাগে, বেশ কিছুদিন ধরি অনর ফোঁয়াতি আছি, অনর কথাবার্তা, আচার আচরণ এবং অনর অ্যাক্টিভিটি প্রত্যেকটা হাজর মাঝে মানে খুব অ্যাপ্রিসিয়েটেবল এবং খুবই ভালো লাগে। আশা করি ইনশাআল্লাহ অনে এইভাবেই মানুষের হাজর মাঝে জগৎ বন্ধু এবং জাতির আব্বা হিসাবে বাঁচি থাকবেন, এই কামনা রাখি এবং প্রত্যাশা থাকি। অনেক অনেক ধন্যবাদ।
মুই জগবন্ধু, মুই জগবন্ধু, জগতের বন্ধু। ও বা, এক্কান হতা নে, হাইল্লে না, তোঁয়ার ফরে দলা অইয়ে রে। মত্তে বেশি ফেট ফুজ্জি বা। বেশি ফেট ফুজ্জি, মোর দেশত্তে মানুষ দেখিলি, হনুগ্গা মানুষর ফোঁয়ারে দলা অইলে, মত্তে বেশি ফেট ফরে কিয়া? কিয়ল্লাই ভাই?
দেশিতে মানুষ দলা অইলে স্বাভাবিকভাবে ফেট ফুরে, আঁত্তু তো ফেট ফুজ্জে, নইলে তাই তো মানে এই প্রোগ্রামত আইবার হনো ধরনর ইয়াই ন আছিল। অনরে দেখিয়েরে ভালো লাগিয়ে, খুশি লাগিয়ে, আনন্দ লাগিয়ে এবং ইয়ানর আনন্দর ভরপুর পরিবেশ ইয়ান অনে দিতে পারছেন লাগন বুলি আঁরার তো ভালো লাগে, ইয়ান স্বাভাবিক।
Thank you, thank you, শুকরিয়া। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমি Boni Amin। আমি এতক্ষণ আমার চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় আমার একজন দেশি লোকের সাথে কথা হয়েছে। আমি এসছি একটি জাপানের বিখ্যাত একটি দর্শনীয় স্থান হাকোনে ওয়াকুদানি নামে একটি দর্শনীয় স্থানে এসেছি। আর এতক্ষণ যে কথাগুলো বলেছি সম্পূর্ণ দক্ষিণ চট্টগ্রামের ভাষায় কথা বলেছি। অনেকে হয়তো বোঝেননি, যারা বোঝেননি আমি দুঃখিত। সাথে একজন তর্জমা বা তফসির করার জন্য কোনো ব্যক্তিকে সাথে রাখবেন। আর সাধারণত চট্টগ্রামের লোকরা যখন একত্র হই আমরা চট্টগ্রামের ভাষায় কথা বলতে পারলে হৃদয়ের সাথে হৃদয় মিশিয়ে কথা বলা যায়, হৃদয়ের সাথে হৃদয়ের কানেক্ট করা যায়। প্রিয় বন্ধুরা, হাকোনে ওয়াকুদানিতে অবশ্যই আসবেন যদি কখনো জাপানের টোকিওতে আসেন। আর এইখানে দাঁড়িয়ে আপনি ফুজি মাউন্টেন, এখন কিন্তু স্প্রিং, এখন হাওয়া বেশ একটু উষ্ণ, তারপরেও এই পাহাড়ের মাথায়, মাথার বাংলাটা হচ্ছে চূড়ায়, সেই চূড়াতে যেন আল্লাহ চুনের বালতি বালতি চুন ঢেলে দিয়েছে, সাদা চুন কাম করে দিয়েছে। আর এই চুন কামটা চুন কাম না, এটা হচ্ছে বরফ, এখনো এর চূড়ায় বরফ লেগে আছে। This is Boni Amin from Hakone Owakudani, Kanagawa Prefecture, Japan. Thank you, thank you very much. Bye bye.
आंख से दिल में समाना, आंख से दिल में समाना, कोई तुमसे सीखे। आंख से दिल में समाना, कोई तुमसे सीखे। दिल लगी करते जाना, दिल लगी करते जाना, कोई तुमसे सीखे। दिल लगी करते जाना, कोई तुमसे सीखे। दिल लगी करते जाना।
দারুণ! আরে আমি তো ওকেই তো গার্লফ্রেন্ড করে নিতে পারি, কিন্তু ভেরোনিকা আমাকে কি স্থান দেবে, ঘরে জায়গা দেবে? আহা!
तेरे मासूम से चेहरे पर आए प्यार, तेरा मासूम सा चेहरा, तेरा मासूम सा चेहरा, तेरा मासूम सा चेहरा, तेरा मासूम सा चेहरा, तेरे मासूम से चेहरे पर आए प्यार, तेरे मासूम से चेहरे पर आए प्यार। यूं अदाओं को दिखाना, यूं अदाओं को दिखाना, कोई तुमसे सीखे। यूं अदाओं को दिखाना, कोई तुमसे सीखे। दिल लगी करते जाना।